আমি কালকেও বলেছি যে ব্রেক ছিল একটা ব্রেকের পর রিস্টার্টে টিমটা সরবরাহ হতে সময় লাগে কিন্তু আজকে আমি একটা জিনিস দেখে খুব খুশি হলাম যে মোহনমানে কোন প্লেয়ার নেই কোন প্লেয়ার আছে ম্যাটার করছে না যারা যারা নেই তার বদলে যারা যারা খেলছে তারাও ততটাই ভালো খেলছে তো এটা একটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যে বেঞ্চে যারা বসে আছে তারাও ততটাই তৈরি তাদের যখন নামানো হচ্ছে তারা সেই ম্যাচ বার করে নিচ্ছে তো ইট ইজ এ গুড সাইন এত বড় লম্বা লিগ সব ম্যাচে সব প্লেয়ার খেলতে পারবে না রিজার্ভের প্লেয়ারদেরও সমানভাবে পারফরমেন্স করতে হবে সেই জন্য আর এত ভালো মানের প্লেয়ার আছে বছর মন মানে যেটা আমাদের ক্ষেত্রে ভালো গোল লিস্টান এই ধরনের গোল করার ক্ষমতা রাখে অনেকদিন ধরে বেচারা গোল পাচ্ছিল না আজকে গোলটা পেয়ে ওর কনফিডেন্স লেভেল আরও বাড়বে না আমার কাছে তিন পয়েন্ট দরকার পাঁচ গোল দশ গোলে ছ পয়েন্ট হয় হয় না তিন পয়েন্ট অনেক তো এখন ভাবছি ব্যাঙ্গালোরকে নিয়ে আজকে আমরা ব্যাঙ্গালোরকে টোককে গেলাম আমরা অন্য কোন ক্লাব নিয়ে এখন ভাবছি না এখন ওপরে দু তিনটেকে নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে